The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মাইকেল মধুসূদন দত্তের লেখা বীরবাহুর মৃত্যুতে রাবণ যে কবিতাটি রয়েছে সেই কবিতাটির আজকে বিষয়বস্তু নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, এই কবিতাটি শুধুমাত্র তোমরা যারা এসএসসি দিবে তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। ক্লাস নাইনে যারা পড়ছো তাদের ক্ষেত্রে এই কবিতাটি আসবে না, মানে সিলেবাসের অন্তর্ভুক্ত নয়। তো যারা এসএসসি দিবে ভাবছো তাদের জন্য এই কবিতাটি অবশ্যই পাঠ্য হিসেবে রয়েছে। এই কবিতাটি আলোচনার পূর্বে আমরা প্রথমে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে সামান্য একটু জেনে নেব। তারপর আমরা বীরবাহুর মৃত্যুতে রাবণ যে কবিতাটি রয়েছে সেই কবিতাটির সংক্ষেপে বিষয়বস্তু একটু জেনে নেব, আর তারপর কবিতাটির এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চলো তাহলে প্রথমে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে সামান্য জেনে নেই। বাংলা সাহিত্যে যিনি নবযুগের বাণী বহন করে এনেছিলেন তিনি হলেন মাইকেল মধুসূদন দত্ত। আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি সাগরদাঁড়ি নামক একটি গ্রামে মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল রাজনারায়ণ দত্ত। এই রাজনারায়ণ দত্ত মহাশয় ছিলেন একজন বিশিষ্ট আইনজীবী এবং মাইকেল মধুসূদন দত্তের মায়ের নাম ছিল জাহ্নবী দেবী। মাইকেল মধুসূদন দত্ত তার প্রথম জীবনে গ্রামের যে পাঠশালা হয় সেই পাঠশালায় তিনি তার প্রাথমিক শিক্ষা শুরু করেছিলেন। সেখানে পড়াশোনা শেষ করে তিনি ভর্তি হয়েছিলেন হিন্দু কলেজে, কলকাতার হিন্দু কলেজে তিনি ভর্তি হয়েছিলেন। হিন্দু কলেজে তিনি যখন পড়াশোনা করতেন সেখানকার যে ইংরেজি লিটারেচারের যে স্যারেরা ছিলেন সেই স্যারেদের প্রতি তিনি আকৃষ্ট হয়েছিলেন এবং তার ইংরেজিতে বিভিন্ন ধরনের সাহিত্য লেখার প্রতি ঝোঁক বেড়েছিল এবং ইংল্যান্ডে যাওয়ার বাসনা তখন থেকেই তার মনে জেগেছিল। দেখো, ইংল্যান্ডে যাওয়ার যে বাসনা, সেই বাসনা থেকেই তিনি ওল্ড মিশন নামে চার্চ একটি ছিল, সেই চার্চে গিয়ে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। খ্রিস্ট ধর্ম গ্রহণ করার পর তিনি হিন্দু কলেজ ছেড়ে দিয়েছিলেন এবং তিনি গিয়ে ভর্তি হয়েছিলেন বিশপ কলেজে। এই বিশপ কলেজে ভর্তি হওয়ার পর তিনি ইংরেজিতে একটি কবিতা লিখেছিলেন, সেটির নাম হলো the captive lady. সেটি দিয়েই তার সাহিত্য জীবনে সূত্রপাত হয়েছিল। এই সূত্রপাতটি হয়েছিল মূলত ইংরেজি লেখার মাধ্যমেই। কিন্তু পরবর্তীকালে অনেক চড়াই উতরাই হয়েছিল তার জীবনে। দেখো, এগুলো সব আলোচনা করতে গেলে তো অনেক বড় হয়ে যাবে। তিনি অনেক দুঃখ কষ্টে বিদ্যাসাগর তাকে অনেক হেল্প করেছিল। তো এই ধরনের অনেক রকম চড়াই উতরাইয়ের পর তিনি গৌরদাস বসাক এবং বেথুন সাহেবের পরামর্শে বাংলা সাহিত্যে তিনি প্রবেশ করেছিলেন, মানে বাংলা সাহিত্য লেখায় তিনি মনোনিবেশ করেছিলেন। একদিন তিনি একটি বাংলা নাটক দেখতে গিয়েছিলেন। সেই বাংলা নাটক দেখতে গিয়ে তিনি বাংলা নাটকের দুরবস্থা দেখে প্রচন্ড মর্মাহত হয়ে পড়েন এবং নিজে নিজে একটি চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলেন এবং বাংলা নাটককে বাঁচানোর জন্য তিনি তখন বাংলা সাহিত্যে মনোনিবেশ করে নাটক লেখার তিনি আগ্রহী হয়েছিলেন। এবং একথা আমরা অবশ্যই স্বীকার করতে পারি, বাংলা নাটকের ক্ষেত্রে মাইকেল মধুসূদন দত্তের অবদান তাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তিনি অনেক ধরনের নাটক লিখেছিলেন। সেই নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, মায়াকানন ইত্যাদি উল্লেখযোগ্য। এছাড়াও মাইকেল মধুসূদন দত্ত প্রচুর কাব্যগ্রন্থও লিখেছিলেন। সেই কাব্যগ্রন্থের গুলির মধ্যে উল্লেখযোগ্য হলো তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, মেঘনাদবধ কাব্য, চতুর্দশপদী কবিতাবলী ইত্যাদি উল্লেখযোগ্য। এই মহাকবির আমরা মাইকেল মধুসূদন দত্তকে মহাকবি হিসাবেই উল্লেখ করতে পারি। এই মহাকবির অকাল প্রয়াণ হয়েছিল উনতিরিশে জুন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। বীরবাহুর মৃত্যুতে রাবণ যেই কবিতাটি আজকে আমরা বিষয়বস্তু আলোচনা করব, সেই কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে। দেখো, মধুসূদনের তো প্রচুর লেখা রয়েছে, কিন্তু যতই তার প্রচুর লেখা থাকুক না কেন মেঘনাদবধ কাব্যকে অবশ্যই মধুসূদনের লেখাগুলির মধ্যে শ্রেষ্ঠত্বের আসনে আমাদের বসাতেই হয়। মানে মধুসূদনের যত লেখা রয়েছে মেঘনাদবধ কাব্যই হলো তার শ্রেষ্ঠ লেখা। মধুসূদনের যে কবি প্রাণ, সেই কবি প্রাণ এই মেঘনাদবধ কাব্যে সবচেয়ে বেশি মুক্ত, এটা আমরা লক্ষ্য করেছি। কবি এই মেঘনাদবধ কাব্যের যে কাহিনী রয়েছে সেই কাহিনী রামায়ণ থেকে গ্রহণ করেছেন। এই মেঘনাদবধ কাব্যটিতে আমরা লক্ষ্য করি বীরবাহুর মৃত্যুর পর ইন্দ্রজিৎ, বা বলতে পারো যে মেঘনাদ, সেই মেঘনাদ রাক্ষসদের সেনাপতি পদে তিনি আসীন হয়েছিলেন বা রাক্ষসদের সেনাপতি পদ তিনি নিয়েছিলেন। এরপর মেঘনাদ যখন নিকুম্ভিলা যজ্ঞাগারে নিরস্ত্র অবস্থায়, তার কাছে কোনো অস্ত্র ছিল না, সেই নিরস্ত্র অবস্থায় যখন তিনি নিকুম্ভিলা যজ্ঞাগারে পুজো করতে বসেছিলেন, সেই সময় লক্ষ্মণ ছদ্মবেশে এসেছিল তার কাছে এবং ছদ্মবেশে প্রবেশ করে নিরস্ত্র ইন্দ্রজিৎকে তিনি হত্যা করেছিলেন। এই পুত্রের মৃত্যুর পর, মানে ইন্দ্রজিতের মৃত্যুর পর রাবণ ভীষণ ক্রুদ্ধ হয়ে যায় এবং রাবণ যুদ্ধের জন্য যাত্রা করেছিলেন। রাবণ যুদ্ধযাত্রা করে প্রথমেই শক্তিশেলের মারফত বা শক্তিশেল দ্বারা লক্ষ্মণকে আহত করেছিলেন এবং লক্ষ্মণ সেই শক্তিশেলের দ্বারা আহত হয়ে প্রায় মৃত অবস্থা হয়ে পড়েছিল। তারপর আমরা দেখেছি হনুমান কর্তৃক বা হনুমান তখন উদ্যোগ নিয়ে ঔষধ আনয়ন করেছিল এবং লক্ষ্মণের জীবন বাঁচিয়েছিল। তারপর আমরা দেখতে পাই মেঘনাদের মৃত্যু ঘটিয়েছিল এই মানে কাব্যটিতে আর কি। এবং তারপর ধীরে ধীরে আমরা এটাও দেখতে পাই মেঘনাদের যে দেহ, সেই দেহ সৎকার। এই সমস্ত ঘটনাগুলোই ছিল মূলত এই মেঘনাদবধ কাব্যের প্রথম যে সর্গটি রয়েছে সেই সর্গটিতে। এই মেঘনাদবধ কাব্যটি মাইকেল মধুসূদন দত্ত নয়টি পর্বে বিভক্ত করে রচনা করেছিলেন। আমাদের যে আলোচ্য, সেই আলোচ্য কবিতাটির নাম হলো বীরবাহুর মৃত্যুতে রাবণ। এই বীরবাহু কে সেটি আগে আমাদের জানার প্রয়োজন রয়েছে। বীরবাহু হলো রাবণ ও চিত্রাঙ্গদার পুত্র। বাল্মীকির রামায়ণে এই বীরবাহুর উল্লেখ না থাকলেও কৃত্তিবাসের যে রামায়ণ রয়েছে সেই রামায়ণে এই বীরবাহুর উল্লেখ রয়েছে। বীরবাহুকে আমরা লক্ষ্য করি সে বীরের মতোই যুদ্ধে নেমেছে এবং বীরের মতোই সে যুদ্ধ করেওছে এবং বীরের মতোই সেই যুদ্ধের ময়দানে রামের হাতে তার মৃত্যু হয়েছে। বীরবাহুর এই মৃত্যুর খবর শুনে চিত্রাঙ্গদা, রাবণ সকলেই ভেঙে পড়েছে। বিশেষত চিত্রাঙ্গদা তো বেশি ভেঙে পড়েছিল। আর অন্যদিকে রাবণ বীরবাহুর মৃত্যুতে ভেঙে পড়েছিল ঠিকই, কিন্তু পরক্ষণেই রাবণকে আমরা আবার ভেঙে পড়া থেকে সাবলীল হয়ে উঠতেও দেখতে পাই। তিনি এটা ভেবেছেন যে এই যে তোমার দেশ, সে দেশ মাতৃকার জন্য তার যে একজন যুদ্ধোদ্যত অবস্থায় তার পুত্র মারা গিয়েছে, এই জন্য তিনি গর্ব অনুভব করেছিলেন। কারণ জন্মভূমির জন্য প্রাণ দেওয়া একটি গর্বের বিষয় এবং সেই কারণেই রাবণ তাকে নিয়ে গর্বে মানে তার বুক ফুলে উঠেছিল। এই কবিতাটি মূলত পুত্র শোকে কাতর যে পিতা, সেই পিতার একটি বিলাপের কবিতা। বীরবাহুর যে মৃত্যু হয়েছিল সেই মৃত্যুর মধ্যে বীরত্বের প্রকাশ থাকলেও সেই বীরত্বকে ছাপিয়ে উঠেছিল এই কবিতায় একটি পিতার হাহাকার। তাই আমরা বলতে পারি এই কবিতাটিতে যে করুণ রস, সেই করুণ রসই প্রাধান্য পেয়েছিল। এই কবিতার পরবর্তী অংশে আমরা লক্ষ্য করে থাকি এই কাতরতা অদ্ভুতভাবে পরিবর্তিত হয়েছে বিদ্রুপ রসে, যেখানে আমরা লক্ষ্য করে থাকি রামের বশ্যতা স্বীকার করার জন্য সমুদ্রকে তীক্ষ্ণ বাণে বিদ্রুপ করেছিলেন রাবণ। তিনি এই কবিতায় সমুদ্রকে প্রবল শত্রু বলে আখ্যা দিয়েছিলেন। শেষে অবশ্য রাবণ সমুদ্রের কাছে মিনতি করেছিল এটাই যে সেতুর দ্বারা শত্রুপক্ষ লঙ্কায় এসেছিল, সেই সেতু যেন সমুদ্র ভেঙে ফেলে। দেখো, কবিতাটা যদি আমরা লাইন ধরে ধরে আলোচনা করতাম হয়তো তোমরা আরো ডিটেলসে বুঝতে পারতে, কিন্তু একটু সময়ের অভাবের জন্য আমরা বিষয়বস্তু নিয়েই আলোচনা করলাম। এর পরবর্তীকালে যদি কখনো সময় হয় আমরা লাইন ধরে ধরে এই কবিতাটি আলোচনা করব। এবারে আমরা এই কবিতার এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনায় ফিরব। আজ তাহলে এইটুকুই, এরপরে আমরা এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
বীরবাহুর মৃত্যুতে রাবণ কবিতাটির রচয়িতা কে? অপশানগুলি হল নবীনচন্দ্র সেন, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। বীরবাহুর মৃত্যুতে রাবণ কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? অপশানগুলি হল মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা, বীরাঙ্গনা। সঠিক উত্তর মেঘনাদবধ কাব্য। বীরবাহুর মৃত্যুতে রাবণ কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে গৃহীত? অপশানগুলি হল প্রথম সর্গ, দ্বিতীয় সর্গ, তৃতীয় সর্গ। সঠিক উত্তর প্রথম সর্গ। যে শয্যায় আজি তুমি শুয়েছ কুমার, এখানে কুমার কে? অপশানগুলি হল মেঘনাদ, বীরবাহু, বিভীষণ। সঠিক উত্তর বীরবাহু। যে শয্যায় আজি তুমি শুয়েছ কুমার, এখানে কোন শয্যার কথা বলা হয়েছে? অপশানগুলি হল শরশয্যা, ফুলশয্যা, মৃত্যুশয্যা। সঠিক উত্তর মৃত্যুশয্যা। এ ভবভূমি তব লীলাস্থলী, পরের যাতনা কিন্তু দেখি কি হে তুমি হও সুখী। এখানে কার সুখী হওয়ার কথা বলা হয়েছে? অপশানগুলি হল বিভীষণ, মেঘনাদ, বিধাতা। সঠিক উত্তর বিধাতা। রাবণ ফিরায়ে আঁখি দেখিলেন দূরে, রাবণ দূরে কি দেখলেন? অপশানগুলি হল সাগর মকরালয়, বীরবাহুর মৃতদেহ, মেঘনাদের মৃতদেহ। সঠিক উত্তর সাগর মকরালয়।
এ ফণির মতো ফোনা তুলে গম্ভীর গর্জন করছে। অপশনগুলি হলো সমুদ্র, হনুমান, মেঘনাদ। সঠিক উত্তর সমুদ্র। বীরবাহুর মৃত্যুতে রাবণ কবিতাটিতে রাজপথের সমপ্রশস্ত কি? অপশনগুলি হলো লঙ্কাপুরীর প্রবেশদ্বার, লঙ্কাপুরীর উদ্যানের গলি, হনুমান দ্বারা নির্মিত সমুদ্রের উপর সেতু। সঠিক উত্তর হনুমান দ্বারা নির্মিত সমুদ্রের উপর সেতু। বহিছে ড্যাশ কলরবে স্রোতপথে জল যথা বরিশার কালে। শূন্যস্থানে কি বসবে? অপশনগুলি হলো জলস্রোত, সমুদ্রস্রোত, জনস্রোত। সঠিক উত্তর জলস্রোত। কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে ড্যাশ। শূন্যস্থানে কি বসবে? অপশনগুলি হলো প্রচেত, বীরবাহু, মেঘনাদ। সঠিক উত্তর প্রচেত। কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত। এখানে প্রচেত বলতে কাকে বোঝানো হয়েছে? অপশনগুলি হলো সমুদ্র, বীরবাহু, মেঘনাদ। সঠিক উত্তর সমুদ্র। হায়, এই কি হে তোমার ভূষণ রত্নাকর। এখানে রত্নাকর বলতে কাকে বোঝানো হয়েছে? অপশনগুলি হলো সমুদ্র, বীরবাহু, বাল্মীকি। সঠিক উত্তর সমুদ্র। আলোচ্য কবিতায় প্রভঞ্জন বৈরী কে? অপশনগুলি হলো সমুদ্র, বীরবাহু, বাল্মীকি। সঠিক উত্তর সমুদ্র। কোন গুণে দাশরথী কিনেছে তোমারে? এখানে দাশরথী কাকে কিনেছে? অপশনগুলি হলো সমুদ্র, বীরবাহু, বাল্মীকি। সঠিক উত্তর সমুদ্র। বীর বলে এ জাঙ্গাল ভাঙ্গি। জাঙ্গাল কথার অর্থ কি? অপশনগুলি হলো কলঙ্ক, শত্রু, বাঁধ। সঠিক উত্তর বাঁধ। কেশরীর রাজপথ কার সাধ্য বাধে বিধ্বংসে? কাকে কেশরীর সঙ্গে তুলনা করা হয়েছে? অপশনগুলি হলো সমুদ্র, বীরবাহু, বাল্মীকি। সঠিক উত্তর সমুদ্র।
বীরবাহুর মৃত্যুতে রাবণ কবিতাংশটিতে কোন ঋতুর কথা উল্লেখিত হয়েছে? অপশনগুলি হল গ্রীষ্ম, বর্ষা, শরৎ। সঠিক উত্তর বর্ষা। হে বারীন্দ্র তব পদে এ মম মিনতি, রাবণ কার পদে মিনতি করেছে? অপশনগুলি হল সমুদ্র, বীরবাহু, পবন। সঠিক উত্তর সমুদ্র। কৌস্তভ প্রত্যয় নির্ণয় করুন। অপশনগুলি হল কুসুভ যোগ অ, কু যোগ স্তব যোগ অ, কুশ যোগ তুব যোগ অ। সঠিক উত্তর কুশব যোগ অ। বিতংস কথার অর্থ কি? অপশনগুলি হল ফাঁদ, রজ্জু, মাছ ধরার জাল। সঠিক উত্তর রজ্জু।